আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতির সর্বশেষ অর্থাৎ এগারো দশমিক দুইয়ের পঞ্চম এবং সর্বশেষ লেকচার। পরবর্তী লেকচারে আমি এগারো দশমিক তিন অধ্যায়টি শুরু করব। তো আজকের ভিডিওতে আমরা বইয়ের নয় নাম্বার এবং দশ নাম্বার এই দুটি ম্যাথ সলিউশন করব। নয় নম্বর ম্যাথটিতে আমাদেরকে একটি পঞ্চভুজের পাঁচটি শীর্ষবিন্দু দেওয়া রয়েছে এবং সেটির ক্ষেত্রফল এগারো বর্গ একক, সেটি আমাদেরকে বের করে দেখাতে হবে। তো আমরা এটা স্থানাঙ্কের সাহায্যে ক্ষেত্রফলটি বের করব, যার জন্য বিন্দু পাঁচটি এখানে লেখা আছে। স্থানাঙ্কের সাহায্যে বের করতে গেলে আমাদেরকে অবশ্যই কী করতে হবে, চিত্রটি আঁকতে হবে, কারণ ঘড়ির কাঁটার বিপরীত দিকে বোঝার জন্য কিন্তু চিত্র মাস্ট লাগবে। চিত্র পরীক্ষায় দেওয়ার প্রয়োজন নেই, রাফ করে অঙ্কন করলেই হবে। কিন্তু আমার বিন্দুগুলো বিপরীত দিকে নেওয়ার জন্য ঘড়ির কাঁটার চিত্র ছাড়া কিন্তু আমি বুঝতে পারবো না যে বিপরীত দিকে কোনটার পরে কোন বিন্দুটি রয়েছে। তো এখানে আমি প্রথমে এই বিন্দুটি বসালাম টু মাইনাস থ্রি। আশা করি বিন্দু বসানোতে কোনো সমস্যা নেই। তো এখানে পাঁচটি বিন্দু এখন আমি যোগ করে দিলে কিন্তু আমার সেই পঞ্চভুজটি পেয়ে যাবো। এটি হচ্ছে আমার সেই পঞ্চভুজ। তো এটার ক্ষেত্রফল এখন আমি বের করব। সুতরাং ক্ষেত্রফল ইকুয়াল, আমি যে কোনো জায়গা থেকে শুরু করতে পারি, ক্ষেত্রফল প্রথমে একটা হাফ হবে। তো আমি সাজেস্ট করব যেখানে জিরো আছে সেখান থেকে শুরু করা। এটাতে একটু জিরো আছে, এটাতে আমরা একটু এক্সট্রা ফেসিলিটি পাবো। অন্য জায়গা থেকে শুরু করলে হবে, কোনো সমস্যা নেই। তো এখান থেকে আমি শুরু করলাম। এটা হচ্ছে ভুজ, ভুজগুলো ঘড়ির কাঁটার বিপরীত দিকে উপরে বসাবো। তাহলে টু, টু এর পরে কত বসাবো, মাইনাস ওয়ান, ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে পরে কি আছে মাইনাস টু, তারপর টু, তারপর থ্রি, যেখানে শুরু হয়েছিল সেখানেই শেষ হবে। আচ্ছা, এই টুতে শুরু হয়েছিল, টুতে গিয়ে কী হলো, শেষ হলো। Two minus one minus two two three two. এখন খুঁটিগুলো এখান থেকে বসানো শুরু করবো, যেহেতু ভুজটা এখান থেকে বসানো শুরু করেছিলাম। খুঁটির ক্ষেত্রে প্রথমে জিরো বসাবো, তারপর কত আছে ওয়ান আছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তারপর মাইনাস ওয়ান, তারপর এখানে আছে মাইনাস থ্রি, তারপর আছে মাইনাস ওয়ান, তারপর আবার কত আছে, আবার জিরো আছে। তো এখন আমরা আগের মতোই ভিতরে ক্যালকুলেশনটা করবো। আমরা প্রথমে আড়াআড়ি গুণ করবো উপর থেকে নিচের নিচ বরাবর, সরাসরি নিচ না, কোনাকুনি। তাহলে টু, এটা এটা গুণ করলে কত হবে প্লাস ওয়ান, এটা এটা গুণ করলে হবে প্লাস সিক্স, এটা এটা গুণ করলে হবে মাইনাস টু। এটা আবার পরীক্ষায় এর চিহ্ন তো দেখায় দেওয়া যাবে না, আমি জাস্ট বোঝার বোঝার সুবিধাতে দেখাচ্ছি। জিরো, তারপর নিচ থেকে উপর বরাবর গুণ করবো, কত হবে জিরো। তবে নিচ থেকে উপর বরাবর গুণ করলে আমাদের হিসাবে যা আসে তার উল্টাটা লিখবো, আসছে কত মাইনাস টু, আমরা লিখবো কত প্লাস টু, এদিকে আসছে মাইনাস টু, আমরা লিখবো প্লাস টু। তারপর হচ্ছে এটা এটা যদি গুণ করি কত হবে মাইনাস নাইন, আমরা লিখবো কত প্লাস নাইন। এখানে এটা এটা গুণ করলে হবে মাইনাস টু, লিখবো প্লাস টু।
তো এখন ভিতরে যদি সব হিসাব করি, দুই এক তিন নয়, নয় থেকে দুই বিয়োগ করলে হচ্ছে seven, nine, eleven, thirteen, twenty two. তাহলে half into twenty two equal to eleven বর্গ একক। এটি কিন্তু আমাকে প্রমাণ করতে বলেছিল। তাহলে তোমরা লিখে দিবা যে সুতরাং বহুভুজের ক্ষেত্রফল এগারো বর্গ একক প্রমাণিত। এই পর্যায়ে আমরা দশ নম্বর ম্যাথটি সলিউশন করব। বলছে একটি চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু দেওয়া রয়েছে এবং শীর্ষসমূহ ঘড়ির কাঁটার বিপরীত দিকে, অর্থাৎ ঘড়ির কাঁটার উল্টা দিকে, এরপরে কি আছে বি আছে, বি এর পরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে কি আছে সি আছে, সির পরে ডি আছে। এখানে কিন্তু বলাই আছে ঘড়ির কাঁটার উল্টা দিকে আছে, তাহলে এখানে চিত্র আঁকার কোনো প্রয়োজন নেই। আর আমাকে বলছে এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলের দ্বিগুণ হলে পি এর মান কত? এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল, এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল আরেকটা হচ্ছে কি এবিসির ক্ষেত্রফল। কার ক্ষেত্রফল বড়? বলছে এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল এবিসি এর ক্ষেত্রফলের দ্বিগুণ, তার মানে এটা বড়, এটা হচ্ছে এবিসির থেকে দ্বিগুণ। তাহলে সমান লিখতে গেলে কার সাথে দুই গুণ করবো? যেটা ছোটো সেটার সাথে দুই গুণ গুণ করবো, কারণ এটার সাথে দুই গুণ করলে এটার সমান হবে। তো আমরা প্রথমে এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল বের করবো, এবিসির ক্ষেত্রফল বের করবো, তারপর এই ইকুয়েশন থেকে আমরা হচ্ছে পি এর মানটা বের করে ফেলবো। দেওয়া আছে চতুর্ভুজের শীর্ষবিন্দু চারটি হলো, বইয়ে দেওয়া ছিল সেটা আমরা লিখে নিলাম। যেহেতু বিন্দুগুলো ঘড়ির কাঁটার বিপরীত দিকে বলা রয়েছে, অর্থাৎ এরপরে বি আছে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে পরে সি পরে ডি, ভুজগুলো উপরে লিখবো, খুঁটিগুলো নিচে লিখবো। আমি এখান থেকে লেখা শুরু করতেছি। Three minus four six P লিখলাম। তো থ্রিতে শুরু হয়েছিল, থ্রিতে গিয়ে কী হবে শেষ হবে। তারপর এখানে যেহেতু থ্রি থেকে শুরু হয়েছিল এখানে ফোর থেকে লিখতে হবে, four two minus one three ফোরে গিয়েই শেষ হবে। এখন আমরা ভিতরে ক্যালকুলেশনটা করে ফেলবো। কীভাবে করব? এদিক গুণ করবো প্রথমে সিক্স, এটা এটা গুণ করলে মাইনাস ফোর প্লাস ফোর, এটা এটা গুণ করলে প্লাস আঠারো, এটা এটা গুণ করলে ফোর পি প্লাস এদিক থেকে গুণ করলে মাইনাস ষোলো। আমরা লিখবো কত? প্লাস ষোলো লিখবো, কারণ আমরা নিচ থেকে যখন উপর বরাবর আড়াআড়ি গুণ করবো তখন আমাদের হিসাবে যা আসে তার উল্টা লিখবো। এখানে আসছে প্লাস টুয়েলভ লিখবো মাইনাস টুয়েলভ, এখানে আসছে মাইনাস পি লিখবো প্লাস পি, এখানে হিসাবে আসে প্লাস নাইন লিখবো মাইনাস নাইন। তো এখানে সবগুলো সংখ্যা যদি যোগ করা হয়, এখানে পাবো সংখ্যাগুলো যোগ করলে পাবো টোয়েন্টি থ্রি আর four P plus P five P. তাহলে এখানে এটা হচ্ছে আমার এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল। এখন ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল বের করব। এখন ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল বের করবো। এ থেকে শুরু হবে, যেহেতু ঘড়ি কাটার বিপরীত দিকে আছে three minus four six, three থেকে শুরু হয়েছিল থ্রিতে গিয়ে শেষ, যেখানে শুরু হবে সেখান থেকে শেষ। তো খুঁটি বসাবো ফোর, এখানে খুঁটি কত টু, এখানে খুঁটি মাইনাস ওয়ান, ফোরে গিয়েই শেষ। এখন হচ্ছে বাকি ক্যালকুলেশন।
ভিতরে ক্যালকুলেশনটা যদি আমি করি তাহলে এখানে হবে তিন দুগুণে ছয়, এটা এটা গুণ করলে হবে মাইনাস মাইনাসে প্লাস ফোর, এটা এটা গুণ করলে হবে টু এ প্লাস টোয়েন্টি ফোর, এদিক গুণ করলে হবে মাইনাস সিক্সটিন, লিখবো কত প্লাস সিক্সটিন, এদিকে গুণ করলে হবে প্লাস টুয়েলভ, লিখবো মাইনাস টুয়েলভ, এদিকে গুণ করলে হবে মাইনাস থ্রি, লিখবো প্লাস থ্রি, কারণ নিচ থেকে যখন উপর বরাবর গুণ করবো আমাদের হিসাবে যা আসে তার উল্টাটা আমরা এখানে লিখবো। তো এখানে ভিতরে যদি যোগ ক্যালকুলেশনটা করি, সবগুলো যোগ করলে হচ্ছে ফোরটি ওয়ান, নিচে একটা দুই ছিল, তাহলে ফোরটি ওয়ান বাই টু। এখন শর্ত মতে কি এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল ইকুয়াল টু টু ইন্টু ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল, কারণ আমাদের দেওয়া ছিল যে এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল কি ত্রিভুজ এবিসির চেয়ে দ্বিগুণ হবে। তো দ্বিগুণ যদি হয় সমান করতে গেলে কি ত্রিভুজ এবিসিকে দুই দ্বারা গুণ করতে হবে। এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল পেয়েছিলাম half modulus of twenty three plus five P, তাহলে half modulus of twenty three plus five P. আর এখানে এটা পেয়েছি ত্রিভুজ এবিসির হচ্ছে এখানে দুই আছে, তারপর ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল হচ্ছে ফোরটি ওয়ান বাই টু। তো এখানে মডুলাসটা আমি সরাসরি উঠিয়ে দিতে পারি। মডুলাসের বিষয়টা হচ্ছে এখানে যদি নেগেটিভ থাকতো ভিতরে সেটা পজিটিভ হয়ে যেত। Half twenty three plus five P equal to two কাটা, এখানে হচ্ছে ফোরটি ওয়ান। আর এটা যদি গুণ করি তাহলে হবে twenty three plus five P equal eighty two, দুই দ্বারা জাস্ট আর আর গুণ করা হয়েছে। তারপর এখানে five P equal eighty two minus twenty three, সুতরাং P equal eighty two minus twenty three, eighty two minus twenty three এটা হচ্ছে ফিফটি নাইন ভাগ ফাইভ, ফিফটি নাইন ভাগ ফাইভ, এটাই হচ্ছে আমাদের আনসার। আমাদেরকে কিন্তু পি এর মানই বের করতে বলেছিল। তো আশা করি ম্যাথ দুইটি তোমরা বুঝতে পেরেছো। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নাও, আর যদি সাবস্ক্রাইব করে থাকো ইতিমধ্যে তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।